Hello my dear all student, welcome to G K Express. G K Express YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম জানাই। তো দেখো, WBP ও কেপি কনস্টেবলকে টার্গেট করে আজকে আমরা আলোচনা করছি উনপঞ্চাশ নম্বর প্র্যাকটিস সেট নিয়ে। তোমরা অবশ্যই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা আগের ক্লাসগুলো দেখোনি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নাও। এক নম্বর প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহের সময় বেগম হজরত মহল কোথায় বিদ্রোহের নেতৃত্ব দেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, লখনৌ। আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহের সময় বেগম হজরত মহল লখনৌতে বিদ্রোহের নেতৃত্ব দেন। নেক্সট প্রশ্ন, দু নম্বর প্রশ্ন, ভারতের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান নিচের কোনটি? উত্তরটা তোমরা আগে থেকে জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, পদ্মভূষণ। ভারতের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান হলেন পদ্মভূষণ। নেক্সট প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, হীরাকুদ বাঁধ কোন নদীর উপর অবস্থিত? হীরাকুদ বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, মহানদী। হীরাকুদ বাঁধ মহানদীর উপর অবস্থিত। নেক্সট প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের আয়তনের দিক থেকে সবচেয়ে ছোট জাতীয় উদ্যান কোনটি? এখানে চারটে জাতীয় উদ্যান আছে, এর মধ্যে পশ্চিমবঙ্গের আয়তনের সবচেয়ে ছোট জাতীয় উদ্যান কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সিঙ্গালীলা জাতীয় উদ্যান। পশ্চিমবঙ্গের আয়তনের সবচেয়ে ছোট জাতীয় উদ্যান হল সিঙ্গালীলা জাতীয় উদ্যান। নেক্সট প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, উনিশশো তেইশ সালে নাগপুরে কোন সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, পতাকা সত্যাগ্রহ। উনিশশো তেইশ সালে নাগপুরে পতাকা সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, ছ নম্বর প্রশ্ন, নিচের কোনটি রূপান্তরিত শিলা নয়? চটপট কমেন্ট করো তোমরা।
সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি চুনাপাথর। চুনাপাথর রূপান্তরিত শিলা নয়। নেক্সট প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ফ্ল্যামিঙ্গো উৎসব পালিত হয়? ভারতের কোন রাজ্যে ফ্ল্যামিঙ্গো উৎসব পালিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ অন্ধ্রপ্রদেশ। নেক্সট প্রশ্ন, আট নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন মুঘল সম্রাটকে জিন্দাপীর বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ঔরঙ্গজেব। ঔরঙ্গজেবকে জিন্দাপীর বলা হয়। নেক্সট প্রশ্ন, ন নম্বর প্রশ্ন, নিচের কোন পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ হল দোদাবেতা? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নীলগিরি। নীলগিরি পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ হল দোদাবেতা। নেক্সট প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, পল্লবদের রাজধানী কোথায় ছিল? পল্লবদের রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি কাঞ্চিপুরম। পল্লবদের রাজধানী ছিল কাঞ্চিপুরমে। নেক্সট প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন, সম্প্রতি গুটকা এবং পান মশলা ব্যান করল কোন রাজ্য? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ তেলেঙ্গানা। নেক্সট প্রশ্ন, বারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন নদীর উৎপত্তিস্থল হল মহাবালেশ্বর? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি কৃষ্ণা। কৃষ্ণা নদীর উৎপত্তিস্থল হল মহাবালেশ্বর। নেক্সট প্রশ্ন, তেরো নম্বর প্রশ্ন, পণ্যদ্রব্যের আমদানি ও রপ্তানির উপর নির্ধারিত শুল্কটি কী নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি আমদানি শুল্ক। পণ্যদ্রব্যের আমদানি ও রপ্তানির উপর নির্ধারিত শুল্কটি আমদানি শুল্ক নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতে রাষ্ট্রপতির ইমপিচমেন্ট বা অপসারণ প্রক্রিয়াটি হল ড্যাশ। ভারতে রাষ্ট্রপতির ইমপিচমেন্ট প্রক্রিয়াটি হল ড্যাশ।
সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্ধ বিচার বিভাগীয় প্রক্রিয়া। ভারতের রাষ্ট্রপতির ইমপিচমেন্ট প্রক্রিয়াটি হল অর্ধ বিচার বিভাগীয় প্রক্রিয়া। নেক্সট প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্ন, নিচের কোনটি একটি মশাবাহিত রোগ নয়? নিচের কোনটি একটি মশাবাহিত রোগ নয়? সঠিক উত্তর হয়ে যাবে option A, sleeping sickness. Sleeping sickness মশাবাহিত রোগ নয়। নেক্সট প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্ন, নিচের কোন ধাতুগুলি মিলিত হয়ে সোল্ডার বা রাংঝাল গঠন করে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সীসা এবং টিন। সীসা এবং টিন মিলিত হয়ে সোল্ডার বা রাংঝাল গঠন করে। নেক্সট প্রশ্ন, সতেরো নম্বর প্রশ্ন, রকেট ইঞ্জিনের কার্যকরী সিদ্ধান্তটি কিসের ওপর ভিত্তি করে হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, নিউটনের তৃতীয় গতিসূত্র। রকেট ইঞ্জিনের কার্যকরী সিদ্ধান্তটি নিউটনের তৃতীয় গতিসূত্রের উপর ভিত্তি করে হয়েছে। নেক্সট প্রশ্ন, আঠেরো নম্বর প্রশ্ন, কাতারের রাজধানীর নাম কি? কাতারের রাজধানীর নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, দোহা। দোহা হলো কাতারের রাজধানী। নেক্সট প্রশ্ন, উনিশ নম্বর প্রশ্ন, নিচের কোন ধরনের অরণ্য ভারতে বৃহত্তম এলাকা দখল করে? নিচের কোন ধরনের অরণ্য ভারতে বৃহত্তম এলাকা দখল করে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী অরণ্য। নেক্সট প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্ন, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া যে হারে অন্য ব্যাংক থেকে টাকা ধার করে তাকে কি বলে? সঠিক উত্তর হয়ে যাবে option A, reverse repo rate. Reserve Bank of India যে হারে অন্য ব্যাংক থেকে টাকা ধার করে তাকে রিভার্স রেপো রেট বলে। নেক্সট প্রশ্ন, একুশ নম্বর প্রশ্ন, দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আছে, কোন রাজ্যের জঙ্গলে সব থেকে বেশি আগুন লাগার ঘটনা ঘটেছে?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশের জঙ্গলে সবথেকে বেশি আগুন লাগার ঘটনা ঘটেছে। নেক্সট প্রশ্ন, বাইশ নম্বর প্রশ্ন, লিটমাস দ্রবণের প্রকৃত রং কী? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি বেগুনি। লিটমাস দ্রবণের প্রকৃত রং হল বেগুনি। নেক্সট প্রশ্ন, তেইশ নম্বর প্রশ্ন, সংহিতা, আরণ্যক, মহাভারত ও উপনিষদের মধ্যে কোনটি বেদের অংশ নয়? সংহিতা, আরণ্যক, মহাভারত ও উপনিষদের মধ্যে কোনটি বেদের অংশ নয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি মহাভারত। নেক্সট প্রশ্ন, চব্বিশ নম্বর প্রশ্ন, তরল পদার্থের ফোঁটা গোলাকৃতি হওয়ার কারণ কি? তরল পদার্থের ফোঁটা গোলাকৃতি হওয়ার কারণ কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি পৃষ্ঠটান, পৃথিবীর পৃষ্ঠটান। নেক্সট প্রশ্ন, পঁচিশ নম্বর প্রশ্ন, এক অশ্ব শক্তি কত ওয়াটের সমান? এক অশ্ব শক্তি কত ওয়াটের সমান? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি সাতশো ছেচল্লিশ ওয়াট। এক অশ্ব শক্তি সমান সাতশো ছেচল্লিশ ওয়াট। তো আজকে ক্লাস এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। তোমরা সবাই ভালো থেকো।